ধনে পাতা তোলা হয়ে গেছে, কারি পাতা এনেছি। আর আলুগুলো এখন সিদ্ধ বসাবো। আমি এখন কড়াইতে জল দিয়ে সিদ্ধ বসাবো। আলুটা সিদ্ধ চাপিয়েছি, একটু ঢাকা দিয়েছি, মাঝখানে ফালি করে দিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হবে বলে। আর এখন আমি এদিকে টমেটোগুলো পিউরি বের করবো এটাই ঘষে। এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখান থেকে দুটো আলু আলাদা করে চটকে নেব, আর বাকিগুলো টুকরো করে কেটে নেব। টমেটো পিউরি করা হয়ে গেছে। আর মৌরি এক চামচ, কালো জিরে এক চামচ আর হাফ চামচ মেথি, এটা লাগবে। আর পরিমাণ মতো লবণ, হলুদ, তেল। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। মৌরি ফোড়ন, মেথি আর কালো জিরে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে কারি পাতা দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, লবণটা পরে দেবো। টমেটো পিউরির রসটা ভালো করে কমে গেছে, এখন কষা কষা হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি, ঘেটানো আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা কষা বেশ সুন্দর হয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, চার কাপের মতো জল হবে আন্দাজ মতো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি নামানোর আগে। হুম, ধনের পাতা কুচি দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।
এখন নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। হুম বন্ধুরা, আমার আলুর অমৃতসরী রান্না হয়ে গেছে। কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুব সুন্দর, খেতেও খুব সুন্দর, খেতে অসাধারণ টেস্টি, সম্পূর্ণ নিরামিষ। আর শনিবার তাই এইটা করেছি। আমার এই ভিডিওটা কিভাবে করলাম দেখলেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টের মধ্যে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধ করে।